নমস্কার, আপনারা দেখছেন বি বাংলা টিভি নিউজ, সঙ্গে আমি সন্তোষ। আমরা এই মুহূর্তে আবারও একবার পেয়ে গেছি একান্ত আলাপচারিতায় বারাসাত সাংগঠনিক জেলার জনপ্রিয় সংখ্যালঘু মোর্চার সভাপতি জাকির হোসেনকে। জাকিরদার সাথে আজকে কথা বলে শুনে নেব রাজ্য রাজনীতির বর্তমান পরিস্থিতি কি চলছে। জাকিরদা, আপনাকে বি বাংলা টিভি নিউজে স্বাগতম।
নমস্কার দাদা।
জাকিরদা, অবশেষে ছাপ্পান্ন দিন পর shek shajahan ধরা পড়ল পুলিশের জালে, কি বলবেন?
দেখুন, shek shajahan ধরা পড়েছেন, পুলিশ লুকিয়ে রেখে দিয়েছিলেন ওনাকে সেভ করার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আপনি সেফ থাকুন, আমার এই দুর্নীতি কন্ডন কারণের যেগুলো আছে বাইরে ছড়িয়ে রেখেছি সেগুলো প্রভাব করার জন্য, সেগুলোকে আঁকড়ে ধরে রাখার জন্য। তো মানুষের যে অত্যাচারিত, সেই অত্যাচারিতের দিকে চাপ সৃষ্টিতে আসার কারণের জন্যই আজকে শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে বাধ্য করলাম। শেখ শাহ যদি অ্যারেস্ট না হতো, পশ্চিমবাংলার মানুষের আতঙ্কে আছে। বিশেষ করে সন্দেশখালি যেভাবে আতঙ্কে আছে মা বোনেরা, তারা আজকে এই শেখ শাহজাহানকে অ্যারেস্টের প্রতিফলে কীভাবে হৈলোটো মিষ্টি মুখ করে তারা আছেন আজকে। তারা ভাবছে যে না, আজকে শেখ শাহজাহানের মতন গুন্ডা আজকে ওনাকে যাবজ্জীবন জেল যেন হয়, সে মোহাম্মদ আদালতের কাছে ওনারা সেই নথিভুক্ত করছেন। ইভেন সঙ্গে এটাও বলি, আজকে সন্দেশখালি মুক্ত। ভারতীয় জনতা পার্টি যেভাবে সাধারণ মা মানুষের পাশে ছিলেন, সেই থাকাটাই আজকে আমরা গর্ব করি যে সাধারণ জনগণ মা মানুষরা যেখানে অত্যাচারিত হয়েছিলেন, কেউ সেখানে যেতে পারেনি, সেখানে সম তাদেরকে নিয়ে রাজনীতি করলো। কিন্তু একমাত্রই একমাত্র আমাদের এই রাজ্যের সভাপতি ডাক্তার সুকান্ত মজুমদার মহাশয়, বিরোধী দলের নেতা সুকান্ত শুভেন্দু অধিকারী মহাশয়, ওনারা গিয়ে সেই মা বোনেদের চোখের জল মুছলো। আর সেই জায়গা আজকে মা বোনেরা খুব শান্তি পেয়েছে যে শাহজাহান শেখের মধ্যে যারা এই ধরনের গুন্ডা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে রেখেছেন নারী নারী নির্যাতন করার জন্য, তারা আজকে এই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তারা খুব সুস্থভাবে আছেন ওখানে।
আচ্ছা, শুভেন্দু অধিকারী একটা কথা বলেছেন যে এই যে অ্যারেস্টটা শাহজাহানকে, তিনি বলেছেন এটা একটা আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, কি বলবেন? আর তার সঙ্গে অ্যাড করব যে তিনি গতকাল যেভাবে কোর্টের মধ্যে থেকে গেলেন, কোর্টের মধ্যে থেকে গেলেন, তার চলাটাকে সুকান্ত মজুমদার একটা অভিযোগ তুলেছে, একটা রাজার মতো যাওয়া, একটা যাওয়ার মধ্যে একটা কেমন পুলিশকে যেন একটা দাম না দেওয়া, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, যাবার যে চলন ভক্তি, আমি বললাম ইঁদুরের এমন চলা দরকার ছিল না। শাহজাহান এখন ইঁদুর হয়ে গেছে। তাহলে ইঁদুর যদি যদি এত বড় শাহবাজ যিনি ছিলেন, তাহলে তো পালিয়ে গেলে কেন?
তাহলে সারা বুকের বাটা যদি থাকতে পারতেন তাহলে সামনে থাকতে পারতো। আজকে ও দেখেছে যদি আজকে আমি লুকিয়ে যদি না পালিয়ে যাই তাহলে আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে সুসাইড করে মেরে ফেলবেন। এই সুসাইড করাটা যে ওনার এনকাউন্টার করে ফেলবেন সেটা জানে, তার কারণ উনি লুকিয়ে প্রশাসনের আত্মীয়ের মধ্যে ঘুরেছিলেন। আর যেভাবে উনি বলছেন যে বুকের পাঠা হয়ে চওড়াভাবে উনি হেঁটে এসছেন, উনি না, উনি ভয়তে বলছে যে আমি যত তাড়াতাড়ি জেলের মধ্যে যাব তত তাড়াতাড়ি আমি সেফ থাকবো, তার কারণের জন্য উনি এই পরিকল্পনাটা নিয়েছেন।
বীরভূমের একজন নেতা তিনি পরিষ্কার ভাষায় একটা মঞ্চ থেকে বলছেন যে যদি তৃণমূল কংগ্রেসকে ভোট না দেওয়া হয় বা তৃণমূলের বিরুদ্ধে কথা বললে কেন্দ্রীয় বাহিনী সবসময় থাকবে না, কেন্দ্রীয় বাহিনী চলে গেলে ব্যবস্থা নেওয়া হবে। কি বলবেন এই বিষয়ে এবং সরাসরি হুমকি?
দেখুন, তৃণমূলের কালচারটাই এমন। তৃণমূলের যিনি গুন্ডা বাহিনী হাওয়ারা নিয়ে আছে উনি ও তার এই প্রশ্বাসগুলোই দেন। উনি আজকে দলটা থাকবে, তারপর তো উনি হাত পাটা কাটবেন, সেটা দেখা যাক সাধারণ জনগণের মানুষ ওনাদের কি করতে পারে। বাড়ি থেকে বেরাতে পারে, চাকা জাম করে দিতে পারে, পাঞ্জাবি ছিঁড়ে মারও সাধারণ জনগণ দিতে পারে, সেটা সময় কথা বলবে।
আজ আরামবাগের সভা থেকে প্রধানমন্ত্রী সন্দেশখালি নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেছেন প্রকৃত উন্নয়ন ভারতীয় জনতা পার্টি করতে পারে, তৃণমূল সর্বস্তরে চুরি করে একেবারে ফাঁক করে দিয়েছে, তাই আগামী দিনে লোকসভায় যদি বিজেপিকে সিট দেন তাহলে তিনি উন্নয়ন করবেন। আপনি কতটা আত্মবিশ্বাসী বিজেপির সিট পাওয়ার ব্যাপারে?
দেখুন, যদি পশ্চিমবাংলা সুরক্ষিত রাখতে পারে একমাত্র ভারতীয় জনতা পার্টি রাখতে পারে। এছাড়া দেখুন না, দু হাজার এগারো থেকে শুরু করে আপ টু ডে পর্যন্ত কী পরিস্থিতি আছে, সাধারণ জনগণ মানুষরা কোথায় শান্তিতে আছেন? তারা নিজের সংসার চালাতে পারছে না, তারা কর্ম নেই তাদের মধ্যে, শিক্ষার দিকে শেষ হয়ে গেছে, নারীরা ঠিকভাবে সুরক্ষিত জায়গা পাচ্ছে না, ঠিকভাবে তারা নিজের ঘর থেকেও বঞ্চিত হয়ে আছেন একমাত্র তৃণমূল সরকারের প্রতি। আজকে যেভাবে তৃণমূল সরকার যেভাবে দুর্নীতি করছেন, তো এটা ভাবতে মতো যে ভারতীয় জনতা পার্টি ছাড়া উন্নয়ন কোনো কিছু নেই, আর উন্নয়ন হতেও পারে না, এছাড়া বিকল্প কিছু নেই। আমি চাই ভারতীয় জনতা পার্টি সাধারণ জনগণ এবং পশ্চিমবাংলার উন্নয়নের জন্য ভারতীয় জনতা পার্টি ছাড়া অন্য কোনো বিকল্প কিছু হতে পারে না, হবেও না।
আচ্ছা, বসিরহাটের সাংসদ Nusrat Jahan, যার একটা বিধানসভা পড়ছে সন্দেশখালি, সেখানে বিষয় নিয়ে তাকে যখন একজন সাংবাদিক প্রশ্ন করে যে আপনি ওখানে যাচ্ছেন না কেন, তিনি বলেন ওখানে একশো চুয়াত্তর ধারা আছে। কি বলবেন?
দেখুন, Nusrat Jahan যে জায়গা থেকে এসছেন, আমার মতে বলে উনি সেলিব্রিটি, সেলিব্রিটি জায়গায় যাওয়াটাই বেটার, রাজনীতি করার যোগ্যতা নেই। উনি এটা অশিক্ষিতভাবে, একটা শিক্ষিত মহিলা অশিক্ষিতভাবে কথাবার্তা শিখিয়েছেন কেন এই পাগলি মুখ্যমন্ত্রী? তাহলে যেখানে ওয়ান ফোরটি ফোর জারি আছে সেখানে যদি ওই মন্তব্য করেন, তাহলে এই জায়গায় এই কমেন্ট দেওয়া আমার মনে হয় না যে খুব একটা ভালো হবে।
কুণাল ঘোষ রাজ্যের সাধারণ সম্পাদক এবং তৃণমূল কংগ্রেসের প্রধান মুখপাত্র, তার আজ সকাল থেকে ফোনে সুইচ অফ এবং তিনি অভিমানী নাকি কেউ বুঝতে পারছেন না। তিনি তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট, তার রাজনৈতিক পরিচয় মুছে দিয়ে তিনি সাংবাদিক এবং সমাজকর্মী হিসাবে দিয়েছেন। তাহলে কি আবার কি কুণাল ঘোষ কি বিজেপির দিকে পা বাড়াচ্ছে নাকি, কি মনে হচ্ছে আপনার?
দেখুন, কুণাল ঘোষের যে জায়গাটায় ছিলেন উনি বুঝতে পারছেন যে যে সরকারের নিয়ে আমরা বলছি ভুলটাকেও সঠিকভাবে বলতে হচ্ছে, বাধ্যমূলক, ওনাদের প্রেশারই আছে যে আমি যদি ভুল কথা বলিও, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে ভুল কথা বললেও আমাকে সঠিক মেনে নিতে হবে, সঠিক কথা বলতে হবে। তো এরা একটা জব করছে, এই হচ্ছে কোম্পানি পিসিআর বা মানে দিদিমণি যে কোম্পানির মধ্যে উনি জব করছেন, এখন জব থেকে ওনাকে রিটায়ারমেন্ট করতে চেয়েছেন, এখন সেটা ওনার ব্যাপার, উনি কোথায় যাবেন সেই ব্যাপার নিয়ে আমি মন্তব্য করব না।
তা ঘটনা হচ্ছে পরবর্তী যেটা আসছে, আপনাদের সামনেই লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে বারাসাত কেন্দ্র নিয়ে আপনারা কতটা আশাবাদী?
টু হান্ড্রেড পার্সেন্ট জিতছে বারাসাত। বারাসাত আমরা মোদিজিকে উপহার দেব এবং বারাসাতটা যেভাবে আমরা সংখ্যালঘু থেকে শুরু করে যেভাবে আমরা একটা কর্তব্য বন্ধনভাবে লড়াই করছি, বারাসাত আমরা জিতছি এবং বারাসাতকে আমরা মোদিজিকে প্রেজেন্ট করব, সেইভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি।
তৃণমূল কংগ্রেসের একজন মুখপাত্র আছেন, সোশ্যাল মিডিয়ায় সর্বদা পোস্ট করেন, তিনি একটা মন্তব্য করেছেন বেশ কিছু মাস আগে যে ভারতীয় জনতা পার্টি কোনো রকম রক্তদান শিবির করে না। আপনারা কি কোনো রক্তদান শিবির করেন না?
দেখুন, পশ্চিমবাংলার বুকে তো সব জায়গায় কর্মসূচি হচ্ছে, আমরা তো মানুষকে দেখিয়ে রাজনীতি করতে চাচ্ছি না। রক্তর প্রয়োজন সাধারণ জনগণ মানুষের, গরিব মানুষের রক্তের প্রয়োজন, গরিব মানুষের রক্ত দেওয়ার জন্য গরিব মানুষ অবস্থিত আছে। আমরা ছোট ছোট কর্মসূচিগুলো করি যাতে সাধারণ মানুষের বাড়িতে ব্লাডটা দিতে পারি, তাদের সেবা হতে পারি, তাদের সেবা করতে পারি। আমরা দেখিয়ে কিছু রাজনীতি করি না। ভারতীয় জনতা পার্টি কোনোদিন কাউকে দেখিয়ে কিছু করতে চায় না। আমরা কিভাবে নিঃস্বার্থভাবে কাজটা করছি একমাত্র ভারতীয় জনতা পার্টি করতে পারে, আর যারা যার প্রভাবিত যারা নিয়েছেন তারাই জানেন যে ভারতীয় জনতা পার্টি ঘরে ঘরে এসে কাজটা করতে পারে। তো এই নিয়ে আমরা কি করছি না করছি আমরা ওদেরকে দেখি আমাদের লাভ নেই। আমরা সাধারণ জনগণের সেবক, ওনাদের পাশে আছি, কিভাবে আছি সাধারণ জনগণই জানছেন।
আচ্ছা, বিরোধীরা সর্বদা বলছে, বিশেষ করে শাসক দলেরা বলছে যে আপনাদের তো এখনো অনেক জায়গায় বুথ কমিটিই নেই এবং আপনাদের নিজেদের মধ্যেই দ্বন্দ্ব, কে বড় নেতা হবে, কে কার থেকে ছাপিয়ে যাবে। তাহলে আপনারা যেই বলছেন আমরা বারাসাতে জিতবেন, পশ্চিম পশ্চিমবাংলায় এত সিট পাবেন যে দাবি করছেন, এটা কিসের ভিত্তিতে আপনারা বলছেন যে এত সিট আপনারা পাবেন, যেখানে আপনাদের লক্ষ্য আপনি বিগত দিনেও বলেছেন যে পঁয়ত্রিশটা কাছাকাছি আসন পাবে, এটা কিসের ভিত্তিতে আপনারা বলছেন?
দেখুন, নির্বাচন সাধারণ জনগণ ভোট দেবেন মোদী সরকারকে। আমাদের ভারতবর্ষের সর্বত্র দলের নেতা, আমাদের চোখের মণি, আমাদের প্রধানমন্ত্রীকে সকলে ভালোবাসেন। দেখুন, এবারে কোথায় বুথ হচ্ছে কোথায় না হচ্ছে সেটা আমরা জানি, ঠিক আছে। এখানে সাধারণ জনগণ বুথে বুথে বসবে, সাধারণ জনগণ সেই ভোট দেবে মোদী সরকারকে আগামী দিনে প্রধানমন্ত্রী যা চেয়ারে বসাবার জন্য। তো ওই নিয়ে বিরোধী দলরা কী বলছে আমরা মন্তব্য করবো না, কেন আমরা জানি ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় পঁয়ত্রিশটা সিট নিয়ে জিতছে এবং বিপুল ভোটে প্রধানমন্ত্রীকে আগামী আপকিবার মোদী সরকার চারশো বার ভোট সিট দিয়ে প্রধানমন্ত্রীর সিটে বসাচ্ছেন।
বনগাঁ লোকসভার সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী তিনি সন্দেশখালি নিয়ে বলতে গিয়ে একটা বেফাস কথা বলেছেন যে পুলিশকে কুকুরের সাথে তুলনা করেছেন। কি বলবেন এই যে ভাষা সন্ত্রাস বিজেপির তরফ থেকে, এটা কি বিরোধী শাসক দলের তরফ থেকে ভীষণভাবে এটাকে বাজেভাবে আঁকড়া দেওয়া হচ্ছে, কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন যে গরুর দুধ দেয় তার লাথি খেতে হয়। তাহলে এটা প্রশাসনগুলো ওগুলো দেখার দরকার আছে, যার জন্য গোলামি করছে, যে সরকারের গোলামি করছে প্রশাসনটা, তাহলে সেই সরকারের লোকরাই যদি এমন মন্তব্য করেন তাহলে তাহলে প্রশাসনকে ভাবতে হবে যে কাকে আমরা চিহ্নিত করি, যে কোন দল আমাদেরকে সম্মান দিচ্ছে। ভারতীয় জনতা পার্টি কোনোদিন তো প্রশাসনকে আক্রমণ করছে না, তারা সম্মান দিচ্ছে, সকলকে সম্মান দিচ্ছে। কিন্তু কিছু কিছু জায়গায় এমন আছে ওরা এমনভাবে গোলামিটা করছে, বাধ্যতামূলক আমাদেরকে তার মমতা বন্দ্যোপাধ্যায় গোলামি বলতে হচ্ছে।
আজকে প্রধানমন্ত্রী বলেছেন পাঁচশো বছরের ইতিহাসকে আজকে সত্যি করে রাম মন্দির হয়েছে, রাম মন্দিরে কিন্তু পুজো শুরু হয়ে গেছে, কিন্তু পাশাপাশি আর একটা কোর্ট থেকে রায় বলেছে জ্ঞানব্যাপী মসজিদে একটা বেসমেন্টে পুজো শুরু করা হবে। আপনার কি মতামত এই নিয়ে?
দেখুন, রাম মন্দিরের বিগত পাঁচশো বছরের যে একটা যে গণদোষ্টি বা ঝাপটা ছিল, কোর্ট মতভাবে সেটা রায় দিয়েছে, আমরা কোর্টকে সম্মান করি, কোর্টকে সম্মান করে আমরা মেনে নিয়েছি, এই নিয়ে কোনো অসুবিধে নেই। আর মসজিদের জায়গায় মসজিদ হচ্ছে, হ্যাঁ, সেখানে মন্দির হচ্ছে, ও নিয়ে কোনো বিতর্কের কোনো জায়গা নেই। আমরা চাই পশ্চিমবাংলা সুরক্ষিত জায়গা এবং পশ্চিমবাংলা হিন্দু মুসলমান সব একই বন্ধনের মধ্যে, আমরা একই ভাই ভাই, এই নিয়ে আমাদের কোনো বিতর্ক জায়গা নেই। আর প্রধানমন্ত্রী যেটা করতে চান, আমাদের দেশের প্রধানমন্ত্রী যেটাই করতে চান সেটাই আমরা মেনে নেব।
প্রধানমন্ত্রী আজকে বলেছেন আমরা লাখপতি দিদি তৈরি করছি, তা আপনারা রাজ্যের জন্য কি কিছু আলাদাভাবে ভেবেছেন মহিলাদের ক্ষমতায়নের জন্য? যদি আপনারা সরকারে আসেন আগামী দিনে, তাহলে আপনারা মহিলাদের জন্য কি স্পেশালভাবে কিছু ভেবেছেন?
দেখুন, পশ্চিমবাংলার মহিলারা সুরক্ষিত নেই সেটা আপনারা ভালো করেই জানছেন। আজকে এই দিদিমণিকে দু হাজার বারোতে যে পরিস্থিতি, দু হাজার একুশেতে ক্ষমতা নিয়ে আসার পর থেকে এগারো থেকে যেভাবে নারী নির্যাতন হচ্ছে, নারী সুরক্ষিত নেই। আমরা ক্ষমতা আসলে নারীকে সুরক্ষা দেব, নারীকে স্বাধীনতা দেবো, যে স্বাধীনতা নারী আজকে সমস্ত জায়গায় দেখুন না, বিদেশে দেখুন আমরা নারীরা কীভাবে স্বাধীনভাবে আছেন। আমরাও চাই যে পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টি ক্ষমতা আসলে নারীকে স্বাধীনভাবে দেবো, তাদের যে বন্ধনটা, যে মানে বন্ধনের মধ্যে যে নারী চলতে পারে, নারী যেভাবে তার স্বাধীনভাবে নিজের মতন বেড়াতে, নিজের মতন ঘরে ঢুকতে পারে, সেই স্বাধীনের জায়গাটা আমরা দেবো। কোনো রকমভাবে কোনো ত্রুটি থাকবে না। পশ্চিমবাংলায় নারী স্বাধীন হওয়াটাই জায়গা, আর নারীকে আমরা সুরক্ষিত জায়গাও আমরা দেবো এবং যোগ্য সম্মানও নারীকে আমরা দেবো।
পশ্চিমবাংলায় বারবার সংবাদ মাধ্যম আক্রান্ত হচ্ছে। আমাদের কলিগ, আমাদের বন্ধু সন্তু পান অ্যারেস্ট হয়েছেন, সেক্ষেত্রে পুলিশের কত তাড়াহুড়ো, কত কিছুভাবে তারা করে নিলেন। সুমন দেকে চিঠি দেওয়া হয়েছে, এমনকি প্রকাশ সিনহার বাড়িতেও পুলিশ চারিদিক দিয়ে ঘিরে নিয়ে ওই দিনকে ওনার ছেলের উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, শুভেন্দু অধিকারী পরবর্তীতে গেছেন। এই যে সংবাদ মাধ্যমকে আঘাত করা, এটা কি সরকার কি কোনো রকমভাবে কি একটা স্বেচ্ছাচারিতা চালাচ্ছে? আপনার কি মনে হয় এভাবে কি সরকারি থাকতে পারবেন মমতা ব্যানার্জির সরকার?
দেখুন, সন্তুদার যদি কথা বলা যায়, সন্তুদা যেভাবে পশ্চিমবাংলার মানুষের জন্য লড়াই দিচ্ছেন, আমরা চাই যে সন্তুদার মতন এরকম হাজার হাজার সন্তুদা যেন পশ্চিমবাংলার জন্য লড়াই দিতে পারে। কেন উনি পশ্চিমবাংলার ভিতরে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতিগুলো ধরে নিয়ে এসে বাইরে ওপেন করছে। পশ্চিমবাংলার ঘরে ঘরে যে নোংরামোটা যে মামাট মাটির সরকার করে রেখেছেন সেইগুলো ধরে ধরে বাইরে বার করছেন। আমরা চাই যে সন্তুদার মতন যে সকলে যেন এইভাবেই কাজটা করে আজকে প্রকাশ্য করে দেয় যে মমতা বন্দ্যোপাধ্যায় কী দুর্নীতি পশ্চিমবাংলাটা করছে। আর প্রশাসন যেভাবে কথা বললেন, যে প্রশাসনটা তো বিক্রি হয়ে আছেন মমতার গোলামি, একটা কোম্পানির মধ্যে উনিরা জব করছেন, তো সেই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে কী হবে সেটা সকল পশ্চিমবাংলার মানুষ জানেন যে এবারে বিদায়ের পালা মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে সেই জায়গাটা তৈরি করুন যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের পালা পড়তে পারে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই জানেন।
আর সন্দেশখালির প্রায় আটান্ন দিনের কাছাকাছি চলে গেল, মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জি এরা জনগর্জন সভা হিসাবে ব্রিগেডে সভা ডাকতে পেরেছে পারছে, কিন্তু সন্দেশখালিতে একজন নারী মুখ্যমন্ত্রী হয়ে তিনি এখনও অবধি সন্দেশখালী মা মা মহিলাদের সাথে কথা বলতে যাওয়ার তার সময় হলো না, এবং তিনি দিদি নাম্বার ওয়ানে গিয়ে শুটিং করতে পেরেছেন, কিন্তু তিনি সন্দেশখালি যেতে পারলেন না। কি বলবেন একজন মহিলা মুখ্যমন্ত্রীকে আপনি কি কোনো বার্তা দেবেন?
দেখুন, মহিলা মুখ্যমন্ত্রী মানে লজ্জক, উনি লজ্জা করা উচিত যে উনি একটা মহিলা হয়ে মুখ্যমন্ত্রী হয়ে আজকে নাচ গানের মধ্যে পড়ে আছি। সেই সন্দেশখালী মা বোনেরা যারা চোখের জল চোখের জল ফেলছে, হাহাকার সাহাকার হয়ে পড়ে আছেন, যে ভাগনা আর দিদিমণি, এনারা চায় যে পশ্চিমবাংলাটা এবার আগুন জ্বলুক। আমরা আমাদের মধ্যে খাওয়া খাবিতে নাচ গানের মধ্যে উপভোগ করে থাকি। পশ্চিমবাংলার নারী হয়তো খুব লজ্জাজনক, আমরা নিজে মুখে বলছি, একটা পুরুষ হয়ে বলছি যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নারী হয়ে মানে লজ্জাজনক কথা একটা, যে উনি এক নারীর পাশে থাকতে পারলেন না, তো কিসের মুখ্যমন্ত্রী?
আবার অভিষেক ব্যানার্জি চ্যালেঞ্জ করেছে, যদি বিরোধীদের ক্ষমতা থাকে আমাদের মধ্যে একটা ব্রিগেড করে দেখান, তাহলে আপনারা কি ব্রিগেডের দিকে পা বাড়াবেন? কি ভাবছেন আপনার দল?
দেখুন, দল চাইলে ওরম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কত ব্রিগেড আমরা করে ফেলেছি আপনারা দেখেছেন, ঠিক আছে। দল তো আমাদের ব্রিগেড করতে লাগলো না। আমাদের ছ তারিখে আমাদের চোখের মণি, আমাদের সারা বিশ্বের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসছেন, দেখে নিক কোথায় ব্রিগেড আর কোথায় নরেন্দ্র মোদী চাওয়া আসছেন, এখানে দেখে নিতে বলুন। এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্রিগেড মানে কি, ওনার তো বাইরে থেকে লোক ভাড়া করে নিয়ে এসে খাইয়ে দেবে, লোক নিয়ে আসে, লোক তো আসতে চাচ্ছেন না। কেন পশ্চিমবাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দু চোখে দেখতে পারে না। এই সরকারকে ভেবে নিয়েছে দুর্নীতিবাজ এবং শাসক ছল এমনভাবে দুর্নীতি করে যাচ্ছেন, সাধারণ জনগণ মানছে না। ইভেন এই যে সরকার কিভাবে সাধারণ জনগণ মানুষের উপর অত্যাচার করছে, মা বোনদের অত্যাচার করছে, তার কারণের জন্য ওনারা এই সরকারকে বিদায় করতে চাইছেন। ওনাদের ব্রিগেডটা, আজকের ব্রিগেডটা দেখবেন কি ব্রিগেড হতে যাচ্ছে আর কি ব্রিগেড আগামী দিনে হবেন। সরকার থাকবে না, ব্রিগেড আর কোথা থেকে আর পরবর্তী করতে পারবেন।
আপনাদের আজকে আরামবাগের সভায় মহিলাদের ভিড় চোখে পড়ার মতো ছিল, তাহলে পাঁচশো টাকাটা হাজার টাকা, হাজার টাকাটা বারোশো টাকা করার ফলে তাহলে কি মনে হচ্ছে, এটা কি কোনো প্রভাবই পড়লো না? কি বুঝছেন?
দেখুন, পাঁচশো টাকাটা হাজার টাকা হওয়ার এটা ব্যাপারটা, এই ব্যাপারটা আমি কিছু ব্যাপার নিয়ে মন্তব্য করব না। সাধারণ জনগণ মা বোনেরা দেখতে পারেন যে পাঁচশো টাকা নিয়ে কীভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে নিঞ্চিত করেন, সন্দেশখালি তার জ্বলন্ত প্রমাণ। আজকে সন্দেশখালির দিকে যদি পাঁচশো টাকাটা সেখানকারই লোক বাসিন্দারা মা বোনেরা বলছে আমাদের আর টাকা লাগবে না, দিদিমণি যা আমাদের সেবা করছে সেই সেবায় আমরা বুঝে গেছি উনি আমাদের ঘরের সংসার, উনি আমাদের নির্জিত, আমাদের শরীর নিয়ে খেলা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই নিয়ে আমাদের আর পাঁচশো টাকা লাগবে না, আমরা চাই পশ্চিমবাংলা সুরক্ষিত, পশ্চিমবাংলা শান্তি থাকতে।
আপনার বারাসাত সাংগঠনিক জেলার মধ্যে একজন উপপ্রধান, যাকে সব দলেরই লোকেরা বলছে ভালো লোক ছিলেন, তিনি ছাত্র রাজনীতি থেকে করে উঠে আসা গুমা পঞ্চায়েত ওয়ানের উপপ্রধান বিজন দাস, তাকে কে বা কারা বাড়িতে ঘুমের মধ্যে হত্যা করে দিয়ে গেল। তাহলে একজন শাসক দলের উপপ্রধান খুন হয়ে যাচ্ছে, তাহলে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, এখানে যে খুনটা হয়েছেন নিশ্চয়ই কোনো তৃণমূল ক্যাডাররা করেছেন, কেন এটা তো মেনে নিতে হবে। কেন বলছি মেনে নিতে হবে? কেন এখানে হিংসার রাজনীতি চলছে পশ্চিমবাংলায়। দেখতে পাচ্ছেন যারা সঠিক পথটা বেছে নিতে চায়, সঠিক জায়গায় যেতে চায়, তার আগে তাকে হত্যা করা হচ্ছে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কালচারটাই এমন।
দু হাজার চব্বিশ সামনে নির্বাচন, নতুন ভোটার যারা এবছরে এক এক দু হাজার চব্বিশে নতুন ভোটার হয়েছে, তাদের জন্য আপনি কি কোনো বার্তা দেবেন?
অবশ্যই তারা ভারতবর্ষের আমার নাগরিক এবং ভারতবর্ষের নতুন ভোটারকে আমরা স্বাগতম জানাবো। আমরাও চাই, আমরা পরিষেবা দিচ্ছি সকলের বাড়িতে গিয়ে, যে নতুন ভোটার যারাই আছেন, যারা এসছেন, তাদেরকে আগামী দিনে দেশের জন্য, তাদেরকে কাজ করাবার জন্য, দেশের উন্নয়নের জন্য তাদেরকে আমরা স্বাগতম জানাবো যে আপনারা আসুন, নিজের ভোট নিজে দিন এবং আপকি বার মোদী সরকার চারশো বার, এই যে চারশো সিট যে মোদী সরকার দেবেন আগামী দিনের ভারতবর্ষের উন্নয়নের জন্য নতুন ভোটারকে আমরা স্বাগতম জানাবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জাকিরদা, আপনি এতটা ব্যস্ততার মধ্যে থেকে বি বাংলা টিভি নিউজকে সময় দেওয়ার জন্য আবারও একবার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা শুনে নিলেন সরাসরি জাকির দাস নিজ বাড়ি থেকে তিনি সমস্ত কিছুটাই আজ ক্লিয়ার করলেন। এরকম আরও নিউজের আপডেট পাওয়ার জন্য অবশ্যই নজর রাখুন শুধুমাত্র বি বাংলা টিভি নিউজের পর্দায়। ক্যামেরায় শুভাশিস সরকারের সাথে সন্তোষ সাধুকার রিপোর্ট, উত্তর চব্বিশ পরগনা।